দ্বিতীয় সারির বেয়াদব অভিনেত্রী জয়া আহসান ভারতে মার্কেট পাওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন। যেখানে আমাদের মুসলমানদের ছেলেদেরই হাঁটুর উপরে কাপড় ওঠানো যায় না, সেখানে এই জয়া আহসান কাপড় উঠাতে উঠাতে ঠ্যাঙের অনেক উপরে উঠিয়ে ফেলেও যখন মার্কেট ভালো করে পাচ্ছেন না, তখন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভারতের কাছে বিক্রি করে দিতেই উনি ব্যস্ত হয়ে পড়েছেন। আরে ম্যাডাম, আপনি বলেছেন প্রথম আলোতে পড়লাম যে 1947 সালের দেশ বিভাজনের আপনি খুব একটা কারণ খুঁজে পান না, এটা একটা দুঃখজনক ঘটনা। আপনি 1971 সালের মোটামুটি কারণ খুঁজে পান। আপনাকে তাহলে একটু কারণ শোনাই। 1947 সালের প্রাককালে আমাদের এই মুসলমানদের যখন আন্দোলন নিয়ে আমাদের পিতামহরা, প্রপিতামহরা, পূর্ববংশরা যখন আন্দোলন শুরু করে, তখন তাদেরকে নিধন করে হাজারে হাজারে। কলকাতায় হাজারে হাজারে মুসলমানদের লাশ শকুন খেয়েছে। মাঝে মাঝে আমার স্ট্যাটাসগুলো পড়বেন, ছবিসহ প্রমাণ দেয়া আছে। আর যদি আমার স্ট্যাটাস পড়তে ভালো না রাখে তাহলে লাইফ ম্যাগাজিনে একটু গুগল সার্চ দিলেই পারবেন ছবিগুলি। আপনি কারণ খুঁজে পাচ্ছেন না, আরো কারণ দেই। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়ে গেলে এই বাংলার মানুষরা চাষাভুষা থাকবে না, এই বাংলার মানুষরা তখন শিক্ষিত হয়ে উঠবে, তাদের অধিকার সম্বন্ধে তারা সজাগ হবে এবং রবীন্দ্রনাথের মতো জমিদাররা আর আমাদেরকে শোষণ করতে পারবে না। এই কারণে 1947 সালে আমরা আর চুপ করে থাকতে পারিনি, আমরা আমাদের অধিকারের জন্য সংগ্রাম করেছিলাম, কিন্তু তা পশ্চিমবঙ্গের বাঙালিদের পছন্দ হয়নি। এর জন্য আমাদেরকে কচু কাটা করেছিল। আপনাকে আরো আরো কারণ দেব। 1947 সালের আগে যদি আমরা ফিরে যাই, অর্থাৎ এখন যদি বাংলাদেশের এই ভূখণ্ডে 55,000 ভূখণ্ডের বর্গমাইলের ভূখণ্ডের অস্তিত্বই আমরা এখন ভারতের সাথে মিলিয়ে দেই, তাহলে আমাদের কেউ হয়তোবা বাবরি মসজিদের মতো অনেক মসজিদ ভাঙা সহ্য করতে হতো। আমাদের হয়তোবা আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ওখানেও কোনো কালে কোনো হাজার বছর আগে কোনো মন্দির ছিল বলে হয়তোবা আমাদের বাইতুল মোকাররম মসজিদও হিন্দু মৌলবাদীদেরকে দিয়ে আক্রমণ করাতো। এবং আমাদেরকে এও হয়তো দেখতে হতো যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় জোরপূর্বক হিন্দুরা যখন খ্রিস্টান এবং মুসলমানদেরকে ধর্মান্তরিত করার চেষ্টা করছে, যখন কোনো হিন্দু মুসলমান হচ্ছে, তখন যখন তাকে মার খেতে হচ্ছে, হয়তোবা আমাদেরকেও জোরপূর্বক গোবর খাইয়ে হিন্দুত্বে ফেরত নেওয়ার প্রচেষ্টা দেখতে হতো। আজকে যদি আমরা 1947 সালের আগে ফিরে যেতাম, আপনি কারণ খুঁজে পাচ্ছেন না।
আজকে যদি 1947 সালের আগে চলে যেতাম, অর্থাৎ এই 55,000 বর্গমাইল যদি ভারতের পেটে ঢুকে যায়, তাহলে হয়তোবা এখনো আমাদের অভিনেতা অভিনেত্রীদেরকে আর মুসলমান হিসেবে দাবি তারা করতে পারত না। সালমান খানের মতো বলতে হতো, আমি হিন্দুও, আমি মুসলমানও, আমি পূজাও করি, আমি ঈদও করি। আপনি কারণ খুঁজে পাচ্ছেন না, কারণ আপনাকে দিচ্ছি জয়া আহসান। আজকে যদি আমরা 1947 সালে দেশ বিভাজন না দেখতাম, তাহলে আমাদেরকে আরো অনেক পেদানি খেতে হতো। জয়া আহসান, আরো অনেক পেদানি খেতে হতো। আমরা আজকে আরএসএস এর দৌরাত্ম্য দেখতাম এবং আমাদের প্রধানমন্ত্রী থাকতো মোদি, প্রতি টেলিভিশনের নেটওয়ার্কের সামনে বসে বলতো জোরপূর্বকভাবে ফেরত নেওয়া যায় একজন মুসলমানকে হিন্দুতে ফেরত নেওয়া যায়, এটা জোরপূর্বক না, কারণ এই অঞ্চলের মানুষের পূর্ব ধর্ম, অরিজিনাল ধর্ম হিন্দু, তাই জোরপূর্বক কাউকে হিন্দু বানানোতে কোনো আপত্তি নেই। আমাদেরকে তাই দেখতে হতো জয়া আহসান। আজকে আমাদের এই সকল মসজিদের ইমামদেরকে হয়তোবা সহ্য করতে হতো এই কথা যে হিন্দু মৌলবাদীরা বলতো যে মুসলমান মেয়েদেরকে আপনার মতো, আপনাদের নামে মুসলমান, আপনাকে যখন আপনি মরবেন আপনাকে কবর থেকে তুলে ধর্ষণ করতে হবে। শুনতে হতো আমাদেরকে, শুনতে হতো। এবং আমাদের বড় বড় মানুষরা ভাড়াও খুঁজে পেত না, বাসা ভাড়া নিবে, এই ভাড়াটাও তাদের ভাগ্যে জুটত না। কারণ ইমরান হাশমির মতো, শাবানা আজমির মতো বড় বড় অভিনেতা, আপনি তো তাদের নখের সমান না, তারাই বাসা ভাড়া পায় না, কারণ তারা মুসলমান। 1947 সালের আগে ফিরে যাওয়ার আপনার শখ অত্যন্ত অত্যন্ত প্রকট, কারণ আপনি কাপড় তুলতে তুলতে এখন হাঁটু তো দূরের কথা, পাছার উপরে কাপড় তুলতে পর্যন্ত তৈরি হয়ে গেছেন। জয়া আহসান, জয়া আহসান, আপনি বোধহয় জানেন না যে 1947 সালের দেশ বিভাজনের সময় যখন আমাদের এই বাংলা জন্ম হয়, তখন কিন্তু এই বাংলায় একটি ভালো দালান কোঠাও ছিল না, কারণ সব চলে গিয়েছিল পশ্চিমবঙ্গে। আপনি বোধহয় তাদের চুমু খাওয়ার জন্য যথেষ্ট উদ্গ্রীব হয়ে আছেন জয়া আহসান। আপনি ভুলে গেছেন জয়া আহসান, আপনি ভুলে গেছেন, কারণ আপনার বংশে কোন ধর্মীয় অনুভূতির প্রতি কোনো তোয়াক্কা নেই, মানুষের ধর্মীয় স্বাধীনতার প্রতি কোনো তোয়াক্কা নেই, কারণ আপনারা শিখেছেন কিভাবে কাপড় তুলতে হয়। জয়া আহসান, তাই না? জয়া আহসান, আপনি বোধহয় জানেন না যে আমাদের এই পূর্বপুরুষরা নবাব স্যার সলিমুল্লাহর সময় থেকেই অনুভব করেছিল যে এই বাংলায় মুসলমানদের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি না আনা যায়, তাহলে আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতির কোনো স্বাধীনতা থাকবে না।
আপনি বোধহয় ভুলে গেছেন যে এই বাংলার মানুষদেরকে অচ্ছুত হিসাবে তখন হিন্দু মৌলবাদীরা, সাধারণ হিন্দুরাও ট্রিট করত। আপনি বোধহয় ভুলে গেছেন কোনো মুসলমান কোনো হিন্দুর বাসায় ঢুকলে 10 বার তাদের কাপড় চোপড় থেকে শুরু করে থালা বাসন ধৌত করা হতো। আপনি বোধহয় ভুলে গেছেন যে মুসলমানদেরকে অচ্ছুত বলে তারা গালি দিত। আপনি বোধহয় ভুলে গেছেন জমিদাররা কিভাবে এখানে আমাদেরকে পেটাতো এবং বাঙাল বলে আমাদেরকে গালি দিত। একটি কাজ করবেন, ওখানে যেসব মুসলমানদের কথা বাদ দেন, এই বাংলা থেকে যেসব হিন্দুরা ওখানে গেছে না, একটু কথা বলে জানবেন তাদেরকে সাথে কিরকম ব্যবহার করে ওপারের হিন্দুরা। একটু জেনে নেবেন জয়া আহসান, একটু জেনে নেবেন। আপনি বোধহয় জানেন না জয়া আহসান যে আমাদের এই বাংলার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমরা কিন্তু ওপারের হিন্দু বাঙালিদেরকেও ডেকেছিলাম, কিন্তু ওপারের হিন্দু বাঙালিরা কিন্তু তাদের হিন্দুত্বকে প্রায়োরিটি দিয়ে বৃহত্তর ভারতের সাথে রয়ে গিয়েছিল। আমরা কিন্তু খুব একটা শখে আহ্লাদে ওদের কাছ থেকে আলাদা হইনি। জয়া আহসান, আপনার মতো স্বার্থান্বেষী মানুষরা বাংলাদেশ থেকে উচ্ছিষ্ট হিসেবে চলে গেলেই আমরা খুশি হই। আসেন কেন আমাদের বাংলায়? আপনাদের মতো নর্তকী আমাদের এখানে দরকার নেই, ওখানেই আপনার স্থান।